কতদিন দেখা হয়নি। কবি বিষন্ন বলাকা। একদিন দেখা হয়েছিল ওই ঘন শিরীষের ছায়াঘেরা অঙ্গনে। মুখ তার ছিল মলিন, আঁখি পল্লবে ছিল অশ্রুর মাদকতা। ঢেউ হয়ে ঢুলে ঢুলে পড়েছিল আমার এই করতলে। বলেছিল, কি হয়েছে তোমার তরু? চোখে অশ্রু, মুখে হাসি নিয়ে বলেছিল সে, কই কিছু নয় তো, তোমার জন্য একটি ঘাসফুলের মালা এনেছি। আমার কথা ফুরানোর আগেই আমার গলে মালাটি দিয়ে এক ছুটে চলে গিয়েছিল তরু। তরু নামের সেই একজন। বহুদিন পর আর একদিন দেখা হয়েছিল তার সাথে। নদীর তীরে বসে নদী দেখার সময়, তখন কৈশোর পেরিয়ে যৌবনে সদ্য পা রাখা হয়েছিল আমার। নদীর শীতল হাওয়া আমার চুল উড়িয়ে খেলা করছিল, বেতসলতা হাওয়ায় দুলছিল, কাশফুলের রকমারি শোভা আমার মনে এঁকে দিচ্ছিল সুমধুর শরতের মোহমায়া। আমি শরতের নির্মল আকাশ দেখে মুগ্ধ বিস্মিত। হঠাৎ তার পদধ্বনি। একগুচ্ছ শুভ্র কাশফুল হাতে অদূরে দাঁড়িয়েছিল সে। আমি তাকে হাত ইশারায় ডেকে বললাম, তরু, কেমন আছো তুমি? সে উত্তর না দিয়ে আমার হাতে কাশফুলের গোছাটা ধরিয়ে দিল। আমি বললাম, তুমি এতদিন কোথায় ছিলে? সে বলল, আমাদের আর থাকা, ছিলাম এই কোথাও একটা। আমি বললাম, তোমায় আমি খুঁজি তো। সে চোখের পাতা নেড়ে আনন্দের হাসি হাসল। বহুদিন পর তার মুখে হাসি দেখেছিলাম সেদিন। মেঘের ফাঁকে উদ্ভাসিত চাঁদের মতো মায়াময় সেই মধুর হাসি। হঠাৎ আলোর ঝলকে যেন আঁধার আলো করা হাসি।
আরও একদিন বর্ষার এক বিকেলে দেখা হয়েছিল। একরাশ কদম ফুল হাতে দাঁড়িয়েছিল সে। বৃষ্টি স্নাত কদমের মতন তার মুখ ছিল বৃষ্টি ধোয়া। আমি হাত নেড়ে বলেছিলাম, তরু, খুব বৃষ্টি হচ্ছে, ভেতরে এসো। সে নতমুখী চাঁদের মতো হেসেছিল, বলেছিল, না ম্যাম, আজ নয়, আমি ভিজে গেছি বৃষ্টিতে। আমি বলেছিলাম, আমারও খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হচ্ছে, আসবো তোমার সাথে বৃষ্টিতে ভিজতে? সে প্রবলভাবে মাথা নেড়ে বলেছিল, না ম্যাম। আমি অবাক হয়ে বলেছিলাম, ম্যাম নয়, বন্ধু আমি। হঠাৎ তার মুখে আষাঢ়ের আঁধারেও বিদ্যুৎ চমকানো হাসি ফুটে উঠেছিল। আমার মন চমকিত হয়েছিল তার হাসিতে। তার হাসি আমি মনে রেখেছি আজও। বহুদিন পর আজ আমার জীবনে হাসির বড় অভাব হলে তরুর মতন হাসতে মন চায়। অকৃত্রিম সেই মধুর হাসিটি আজও মনে পড়ে যায়। অথচ কত দিন হয়নি এমন হাসিওয়ালার কোনো খোঁজ নেই। তারপর আর কোনোদিনও দেখিনি তাকে। জানি না যার হাসি এত মধুর হয়, যার হাসিতে বিদ্যুৎ চমকায়, আঁধার হয়ে ওঠে হাসির মতন সুন্দর, সেই মানুষটার মন কতটা সুন্দর হয়। কত দিন হলো দেখা হয়নি তাকে। নিশ্চয় সে আজও আছে তার ভুবনে, তার ভুবন আলো করা হাসি নিয়ে কোথাও না কোথাও। নিশ্চয় সে আছে আমাদের পৃথিবীর মাঝে। সে ভালো থাকুক, যেখানেই থাকুক, আজও বুকের গহীন থেকে প্রার্থনায় বলি, সে ভালো থাকুক। কতদিন দেখি না আর তাকে। আজও মনে পড়ে যায়, আজও মনে পড়ে যায় সে থেকে থেকে।